হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে শুভ নববর্ষের দিনে গোপাল সোনার নতুন জামাটা কেমন হয়েছে বলো তো? আর তার সঙ্গে লক্ষ্মী গণেশেরও একটু পুজো দিলাম। তা আজকে শুভ নববর্ষ, আজকে সারাদিন কীরকমভাবে কাটালাম তাই সেটাই তুলে ধরছি। আমার বাড়ির কর্তা দুই ছেলে সুন্দর করে নতুনভাবে সেজে উঠেছে। আর যেহেতু আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাই, সেখানে আমি বানালাম আজকে বাড়িতে ফ্রায়েড রাইস বানিয়েছিলাম। আমাদের এখানে বজরংবলীর মন্দিরেও পুজো দিয়ে আসি, দিয়ে এসে বাড়িতে রান্না বসিয়ে ফ্রায়েড রাইস বানালাম। তার সঙ্গে বানালাম সুন্দরী বেগুন ভাজা। সুন্দরী বেগুন ভাজাটা খুব সুন্দর খেতে লাগে। এই রেসিপিটা একদিন আলাদাভাবে আমি করে দেখাবো। এইরকমভাবে চিড়ে চিড়ে একটু মশলা মাখিয়ে ভাজতে হয়, আমরা বলি সুন্দরী বেগুন ভাজা। তার সঙ্গে চাকা চাকা করে আলু ভেজে নিয়েছি। আমার ছেলে তো খুবই ভালোবাসে চাকা চাকা করে আলু ভাজতে, আলু ভাজা খেতে। তা আলু ভেজে নিয়েছি একদম পুরো চাকা চাকা সুন্দর করে আলু ভেজে নিয়েছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, শাক তিতো দুটোই খেতে হয় শুনেছি মা কাকিমাদের কাছে, তাই একটু উচ্ছেও ভেজে নিলাম চাকা চাকা করে।
এক গাল এক গাল ওদের গায়ে দেবো না তো? দেবো?
আর সুন্দর করে আমি দুরকম শাক মিশিয়ে ভেজে নিয়েছি, লাল শাক আর কলমি শাক, একটু পোস্ত ছড়িয়ে ভেজে নিয়েছি।
তুমি আর এক গাল নিয়ে নাও না, ধরো।
খেতে দুর্দান্ত সুন্দর হয়। তাই এগুলোই আজকের মেনু ছিল। সারাদিন খুব মজা করে কাটিয়েছি। তার সঙ্গে ছিল পনিরের তরকারি, পনির বাটার পনির ছিল। পনির তরকারিটাও খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা।
বা করবেই না, দেবেই না। আবার বললো ফুলের দোকানে যাব না, আগের বছরে বলেছিল যাব না, আবার এবছরে গেছে।
আর শুধু ভাজা ভুজি ফ্রায়েড রাইস দিয়ে তো চলবে না, তার সঙ্গে একটু মিষ্টি মুখেরও দরকার আছে।
ফুল তো আগের বছরে দেয়নি, ওকে দেয়নি, তাও আবার ফেকলুর মতন গেছে।
তার জন্য আমার মিষ্টি মুখও ছিল। মিষ্টি মুখে কী ছিল?
ফুল তো দেয়নি গেল বছর।
চাটনি ছিল, আমের চাটনি। আমের চাটনি ছাড়া খাবার যেন অসম্পূর্ণ, তাই কিছুটা আমের চাটনিও বানিয়ে নিয়েছিলাম। আমের চাটনির সঙ্গে দরকার ছিল পাঁপড় ভাজা, সেটাও বানিয়ে নিয়েছিলাম। তা আজকের বাঙালি থালা আমার এইভাবেই সাজিয়েছিলাম। 5 রকম ভাজা, ফ্রায়েড রাইস, পনির তরকারি, চাটনি, আর তার সঙ্গে ছিল বড় বড় রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, আরও অনেক কিছু, মাখা সন্দেশ, সব রকম মিষ্টি দিয়ে আজকের আমাদের বাঙালি বাড়ির নববর্ষ পালন করেছি। তা বন্ধুরা, কেমন করে তোমরা নববর্ষ পালন করেছো আমাকে জানিও। আর যদি আমার ভিডিওটা, আমাদের নববর্ষ পালন যদি ভালো লাগে, প্লিজ আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকেও একটা লাইক করে দেবেন।
অনেক রকমের কালার।
আজ আসি বন্ধুরা, টাটা, শুভ নববর্ষ।